আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই মুহূর্তে আমি এখন চট্টগ্রাম কেডিএস পার্কিংয়ের পিছনে রেল লাইনের উপরে বসে, আমার পিছনে একটা কলেজ আছে। তো এই মনোমুগ্ধকর মনোরম পরিবেশে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমার কথা সম্পূর্ণ শেষ না হওয়ার আগে কেউ লাইক এবং কমেন্ট করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, ঠিক আছে? তো আমি শুরু করতেছি আমার এই কথা আজকে।
উস্তাদ, বাংলা ভাল লাগে না, আরবি কও।
হ্যাঁ, কে বাংলা ভালো লাগে না? কি কস না কস, আরবিতে মানে বুঝবো।
না, আরবি কও, বুঝবো, কও।
আচ্ছা ঠিক আছে, রেডি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Drama no yes de brahu e predan pane no kolo bela bima mobe ya mo sosia se ka se predan paima e besi la zui zai ra zui no to ni mane ro prash ne mo kyal ro kisi bisi bi kamane kedaran pau di drama azi as de lo bato ki ima e ko ko pio bu ne shaban ab ne shabola be kamaras es dias de lo bima.